দুটার পরে নামা নামাজ পড়ে মা আল্লাহর কাছে কি চাহে মা আমার প্রত্যেক দিন মায়ের মরা প্রায় দশ বছর হয়ে গেল ভাই ভাইজি যেই মা বড় কষ্ট করে পেটে ধারণ করেছিল আমার দশ বছর হয়ে গেল তো মা আমার যখন দুনিয়াতে বেঁচে ছিল মা প্রত্যেকদিন রাত একটার সময় উঠে আমার মা কোনোদিনের নামাজ বন্ধ করেন না মা তাহিদের নামাজ পড়ে চাইলা মাঝে বসে প্রত্যেকদিন দোয়া করত একদিন আমার মনে খটকা জায়গা গেল মা রোজ রাতে হাত তুলে দুয়া করে কি এমন চায় আমি কপাটের আড়াল থেকে একটু সুধি এই বলে কপাটের আড়ালে দাঁড়িয়ে আছি মা হাত দুটি উঠিয়ে বলছে আল্লাহ তুমি আমার শাগিরা কাবিরা গুনাগুলি ক্ষমা করো আল্লাহ তুমি আমার ছেলে মেয়েদের আল্লা তোমার দরবরে বড় আশা আশাঙ্ নিয়ে তোমার দরবারে বলি মাওলা আমার মনিরের দুটা হাত নাই মা এরকম যারা রায় দুটাই গল্প দোয়া করছে মা রাত দুটাই এরকম করে আল্লাহর কাছে দোয়া করছে আমার মনিরের দুটা হাত নাই আমার মনিরের দুটা পা নাই আজকে আমার মনিরের মা বাঁচা আছে মুনিরের বাপ বাঁচা আছে আজকে মনিরের কোনো অসুবিধা হয় না কিন্তু আল্লাহ জি যেদিন আমি আর মনির বাপ মরে যাব আমার মনির

আর আল্লাহ নবী বলেছেন বোখারির হাদিস মায়ের দোয়া কবুল হয় গ্যারেন্টি এই হাদিসটা যদি কেউ সন্দেহ মনে করে তবে ওর ইমান নষ্ট হয়ে যাবে বা ওর নামটা বেইমান হয়ে যাবে এতই গ্যারেন্টি দিয়ে মার দোয়া কবুল করে ভাই যান জানারা মা আমার জন্য কত কষ্ট করেছে জানেন আমি আপনার আগে ওয়াজ কি শোনাব রাত্রি অনেক বেজে দিচ্ছে এই জালসাটা মাদ্রাসার জালসা আর এই মাদ্রাসাতে পড়ছে হার মা এই মাদ্রাসাতে পড়ছে হার মা কেন দুনিয়াতে যত মায়া লোক আছে যত বেটি ছেলে আছে সব মায়া লোক বেটি ছেলে হলো মায়ের যা ওরা আল্লাহ ওদেরকে মায়ের সম্মান দিয়েছে আর মায়ের কত ইজ্জত মায়েদের কত সম্মান আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতার বাংলা যদি বা উর্দু যদি আপনারা বুঝতে পারতেন একজনের ঠোঁট বন্ধ করে থাকতে পারতেন না সবাই চিলিয়া সুবান বলে উঠতেন আল্লাহ লোকের কত ইজ্জত দিয়েছে আল্লাহ কত সম্মান দিয়েছে আল্লাহ তার পবিত্র করান সংরক্ষণকারী হেফাজতে কারণে কেন না আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তি বেশি দিয়েছি মায়ালোকের থেকে মদ লোকের শক্তি বেশি দিয়েছি কেন বেশি দিলাম রে ওরা যেন বড় সম্মানিত জাত ওরা যেন মায়ের জাত আমার বান্দিরা বাড়ির ভিতরে আই সারাম করবে আর আমার বান্দারা কষ্ট করে উপার্জন করে তারা আই ইনকাম করে লিয়েছে যেন ওরা কে বাড়িতে বসে বসে খাওয়াইতে পারে ওদের ইজ্জত করতে পারে ওর দিনের খাওয়ার দিতে পারে রাতের খাওয়ার দিতে পারে এই জন্য আমি আল্লাহ তাদেরকে শক্তিশালী করে বানিয়েছি তারাকে শক্তিশালী করে বানিয়েছি আমি একজন পুরুষ ভাইজি এই যে দেখেন পা নাই হাত নাই তবু আমি একটা পুরুষ আল্লাহ আমাকে পুরুষকতা ক্ষমতা দিয়েছে কিন্তু পুরুষ হয়ে যদি তোমার পুরুষকতা ক্ষমতা না থাকে তবে আল্লাহ রসুলের ভাষায় বলা হয়েছে তোকে লামুরাদ লামুরাদ মানে হিছিলে লামুরাদ মানে ভারয়া তর বহু তর মোটর সেঙ্গেলে চোটটে পছন করানা।

খবর দাঁড় রে খবর দাঁড় রে তুই ওই মেয়েটাকে বিয়ে করিস না কেন আমি তাকে সম্মানিত জাতি করে তৈরি করেছি ভাইজান এই বিশ্বের নারীদেরকে আল্লাহ কত সম্মান দিয়েছে আমার মতন পুরুষ হযরতে আদমকে তৈরি করেছে ফাঁকা ময়দানে মরুভূমিতে আর এই মায়াโลกকে আল্লাহ কত इज्जत দিয়েছে যে আল্লাহ মায়ালোককে তৈরি করেছে তথা হযরতে হাওয়াকে তৈরি করেছে জান্নাতের ভিতরে একবার জিকির করুন সুবহানাল্লাহ ভাইজান আজকে আপনাদের কাছে আমি বলবো এই মায়াโลกের লেখা পড়ার ব্যবস্থা

পড়ার কত মূল্য যে এই পবিত্র কোরআনে একশো এক আয়াত আছে তার মধ্যে প্রথম আয়াতটা আল্লাহ তার জমিনে পাঠিয়েছে ইকোনার ইসমিকার নদী

আজকে আপনারা আমাকে পনেরো হাজার টাকা দিতে কষ্ট পান না সতেরো হাজার দিতে কষ্ট পান না কোনো জায়গার লোক জানুয়ারি মাসের পনেরো তারিখ একটা জালসা আছে ওরা বলছে হুজুর আপনাকে কত টাকা হাদিয়া লাগবে মানে ওদের বাড়ি হলো শিলচর আসাম শিলচর বলছে হুজুর আপনাকে কত টাকা লাগবো আমি বলি মোটামুটি সত্তর দিলেই হবো বলে হুজুর আমরা তো একটু গরিব এলাকা অল্প কম দিলে হইব না বলে কত দিবেন কম বলেন তো বলে পাঁচপান্ন হাজার দিলে হইব আলহামদুলিল্লাহ ভাই যান যদি লেখাপড়া না থাকতো লেখাপড়া যদি না করত ভিতরে যদি বিদ্যা বুদ্ধি না থাকতো পাঁচপান্ন হাজার ষাট হাজার বিশ হাজার রাস্তায় সুতে পরে থাকতো কেহু এক টাকা চালিয়ে দিতাক কেহু এক টাকা চালিয়ে দিতাক কেহু হাতে ধরিয়ে দিতাক কেহু পাঞ্জোর দিয়ে পাস্কারটা মেরে চলে যেতাক কিন্তু এখন পাত পানজোর এখন পঞ্চাশ হাজার টাকা দিতে আপনার গায়ে লাগে না কিসের লেগে বুকে আছে আল্লাহর করান জবানে আছে ইংরেজি বাংলা উর্দু ফার্সি সর্বশিক্ষা অর্জন করার কারণে আজকে জায়গাটা এখানে জায়গাটা ওইখানে লয় তবে লেখাপড়ার কি দাম আর পবিত্র কোরআনের সর্বপ্রথম আয়াত চাল্লা নাজিল করেছে ওই ভ্যানের তো ছিলেন নবি গর হিরতে বুঝতে পারছেন বাংলা কথা ওই ভ্যানেরা ভ্যান মানে ধিয়া আল্লাহর জিকির তো মক্কার মাটিতে

কাফের বেদিনের ভয়ে গারে হিরায় আল্লাহর জিকিরে মগ্ন ছিল ওকে বাংলা ভাষায় বলে ধিয়ান ওই ভ্যানের ছিলেন নাবি দারে হিরাতে এ ফরকানে হামিদ এ ফরকানে হামিদ নাছিল হলো জিবরিল তারাতে এ ফরকানে হামিদ নাজিল হলো জিবরিল তারাতে ইকরা বলে রহ।

ছ হাজার টাকা আমি আনিরুদ্দিন এই কথা গেলাই বলছিলাম আর বলতে বলতে ওই জেলা পরিষদ সাহাব আমার নাসিরুদ্দিন নাসিক নাদির আচ্ছা এইগুলাতে আপনাকে বিহারে জালসা করতে আসি তো দেখি লেভেনটিওয়ালা ঘুরে বেড়ায় আপনারা মানা করেছেন নাকি কোনো লেবেনটি ওরা মানে যে কি মানুষের ভিতরে ভিতরে লেভেনটি বেঁচে বেড়ায় তো আমি ভাবলু যে কি কমিটিকে আর কি কহবো তো এ হতো ঘুরে বেড়ায় বেতন এ লেভেনটিওয়ালা আধ কাপ দাও তো আমি খুব খেয়াল করছি কিন্তু কোন লেভেন ডিয়াল আর চোখে পড়ে না তো ভাই লেখা লেখাপড়ার কি দাম লেখাপড়ার কি মূল্য আপনার আগে কোনো জায়গা ঝুড়া দেখতে যেতে হবে না আপনার আগে চেয়ারের ওপরই পয়সা আছে লেখাপড়ার কি দাম লেখাপড়ার কি মূল্য এই লেগে আপনার আগে জোড়হাত করে কহব ছেলে বিলেকে গন্ড মুরক্ষ করিও না লেখাপড়া করাও সে ব্যাটা হয় আর বেটি হয় ব্যাটা হয় আর বেটি হয় লেখা লেখাপড়া করো ভাইজি যখন বয়সটা বারো চোদ্দ বছর ছিল তখন খালি মাকে কই দু আমি পড়বো না আর ব্যাটা হাত ধন তোর ভিতরে যদি বিদ্যা বুদ্ধি থাকে হতো তোর কোনোদিন কোনো নিরাপত্তা লাগতে পারে এরকম করে মা বুঝালছে বলছে হ্যাঁ ওরা কে ওরা কে মানে যে কি পড়ালি স্কুল কলেজে আর হাত ঠ্যাং নাই হাত নাই তার লেগে হাগে মাদ্রাসাতে ফেলে তেজি পরের বাড়িতে খাওয়াজি না রে বেটা ওগুলো কইস না হাত ধন আল্লাহ মন তাড়বে ওরা বিয়ে বিয়ে পাস করেছে থার্ড আর আট ইয়ার পড়েছে কিন্তু উঁচা আল্লাহ হামাকেই রেখেছে জোরে বলি আলহামদুলিল্লাহ রাইট গেলেন পনেরো হাজার একজন মাসে বেতন পায় পনেরো হাজার মাস আর আমার রায় গেলি পনেরো হাজার আলহামদুল্লাহ এটা কিসের বিনিময় এটা কিসের অশীলা এটা হলো কোরানের অশীলা সেদিন মা আমাকে এই লেগে বোঝাচ্ছিলো আমি এই জন্য আমার একটা শিক্ষক ছিল মল হ্যাঁ जिला परिषद फिर कैमन जिला परिषद है आओ, अच्छा साहब जी एक जिला परिषद से 6000 हजार मिला है आप मौलाना है इसलिए कम है इसमें बरकत इस भी ज्यादा है तो <laughs> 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 इसको कम से कम से तो जोड़ा लगाइए हज़रत अच्छा थे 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 थे। तो थे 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 थे। दो जिला परिषद मिलके सात हजार रुपया मिला जोर से बोलिए सात हजार दिलो একজন মাওলানা জেলা পরিষদ নাম পাওয়া গেল মাত্র এক হাজার টাকা দিয়া গেল আরো জেলা পরিষদ বন্দা তোর আসিয়া ছয় হাজার টাকা দিল মাদ্রাসা লাগিয়া মহিলা মাদ্রাসা বানাবো বলে দিয়া দিল দান এ কবুল খরগা পাগ সুবাহান আমার একটা শিক্ষক এই মোটামুটি তিন চার মাস হলো মারা গেল আপনারা হয়তো অনেকে চিনতে পারবেন ওনার নাম হলো মৌলানা লতিফ কাশ্মী বাড়ি হলো হরিশচন্দ্রপুর রাঙাইপুর বাড়ি আব্দুল লতিফ কাশ্মীর ও বেচারা আমাকে মিজান পড়াইতো কি পড়াইতো মিজান বলে এখানটার নাম এখানটা বইয়ের কেতাবের নাম হলো মিজান মুনসাই। তো ওই মিজান পড়া ছিল তো একদিন আমাকে সেগা বলছে ফালা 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 করে সেগা গালা মুখস্তি করতে গেছে আমি কিন্তু পারিনি তারপরে দুদিন তিন দিন পারিনি

তবে কথাটা ভক্তেরা বুঝে নিতে একদম ভাটিয়া ভাষা তবে মাওলানা আব্দুল লতিফ হাকে জুত করে মারলে মেরা ও বেচারা নিজেই হার পিট লেড়ে দিলে আর চার মাস হলে ইন্তিকাল হয়েছে মাওলানা আব্দুল লতিফ কাশ্মীর হরিশ্চন্দ্রপুর রাঙ্গাইপুর বাড়ি হ্যাঁ বন্দি টোলা দিলে চিনে লেছে हाँ। आप लोग पेश किया हमारे जिला माशाल्लाह ऐसे ही हम जब हमारे बंगाल में इलेक्शन आता है तो हम एक ही बात करते हैं क्या बात करते हैं हम अपना बंगला जबान में आप लोग से बोल देते हैं क्या कहते हैं वोट दाओ वोट दाओ जाके दाओ नेता देखे वोट अमी जाके जो उस जिसको हम चुनाएंगे हम उसको देखेंगे वो कैसा है वो क्या है वो कैसा है और वो क्या है पहले उसको देखना पड़ेगा उसके बाद उसको देना पड़ेगा बात यही है हम तो भाई बंगाली है आप लोग का बात बराबर नहीं होता है आप लोग का बात सही से हम बोल नहीं पाएंगे तो भाई जान हम जो हर का फुल्का भंगा चूड़ा भाषा में बोल देते हैं आप लोग भी समझ लेते हैं कि नहीं भाई माशाल्लाह ज़रा कर लो भैया राजा तो अमर ओ शिक्षक मौलाना अब्दुल लतीफ आमाके पीठ लड़ा बोलचे की बोलचे আজ বুঝবি না বুঝবি গাল লারবি চারবি পারবি গাল এর মানে যদি কেউ কইতে পারো তোকে 500 টাকা দিব আজ বুঝবি না বুঝবি গাল লারবি চারবি পারবি গাল যারা কই যে তোরা কই দেবার আর সব জাগাতে সব জায়গায়তে রেকর্ডিং করতে এসে কি না আমি কই হেতে যদি নরম মুখ দিয়ে ফেলে দিয়ে যে আজ বুঝবি না বুঝবি গাল লারবি চারবি পারবি গাল একটা ভাই মাস্টার একটা ভাই বোকা চাচা গন্ড মুরক্ষ কাজলতি পাস কোন পাস কাজলতি পাস কাজলতি পাস মানে কাজল হলো কালো মানে ওর ভিতরটা কালো কালি অক্ষর একটাও নাই ও ছোড়াকে দেখতে আসবে তো কইছে হা করবে কইমা কি হয়ে যায় কোয় যা দেখতে আসছে তো সভাকে પૂছ ক যা লেখা বড় করেছ তো কেউ কইছে যে মাধ্যমিক পাস কেউ কইছে এমে পাস কেউ কইছে বিএ পাস কেউ কইছে ধুপ পাস কেউ কইছে উমুক পাস আমি কোন পাস কববে হাঁ ক তো પૂছ করবে তা আমি কোন পাস কববে তুই তো মত তো স্কুলে যাইছনি তুই কোন পাস করবি তোকে যদি কইলে যে লেখা কিছু করেছ তো তুই কই যা আমি কাজলতি পাস সবাই পাস করেছে তো তুই ও পাশ করে দিস তো ভাই যান তো এক ভাই মাস্টার এক ভাই মাস্টার আর এক ভাই কাজল তিপাস তো একজন মাস্টারের শুধু বোলেরো ওলিয়া দেখা করতে এসেছে তখন ও আঁকা বাঁকা করে যা চিহ্ন দিয়েছে আমি করিম মাস্টারের ভাই আমি করিম মাস্টারের ভাই আ এবার কার ওকে আঁকা বাঁকা করে কত সন্মান করে নিয়ে আসছে দিয়ে ওকে ভালো জাগাতে কইছে ওর ভাই তখন ওকে যে ই তুমি বাহিরে যাও মানে ছিঁড়া মিড়া কাপড় পিন্ডা যায় লেথড়া হয়ে যায় ও তার বুঝে না যে ভালো মন্দ লোকের কাছে গেলে ভালো মন্দ হয়ে যাইতে হয় তখন ওর ভাই ওকে ইশারা দিচ্ছে একটু সাইডে যাও একটু সাইডে যাও এরকম করছে তখন ও মুখখান ছোট বড় করছে দিয়া তখন একটু সাইজা গুজা তেল তেল মেখে মানে চপচপে গেলে তেল মেখে চলে এসছে দিয়া ওই টেবিলে বই গালা থাওয়া আছে বই গালা এরকম করে উল্টাইছে পাত গালা উল্টাইছে আর মনে মনে কইছে আমি যদি পড়তাম তাই এর মতন হাম আমার আমি যদি লেখাপড়া করতাম তাই মতন মাস্টার হতাম আর হামারও জামা কাপড় চিকন থাকতো আর হাস্য তো বোলোর দেখা

আমার রাগ করার উচিত ছিল হার ভাইয়েরকে ওপরে কিন্তু হার ভাইয়েরা হার ওপরে রাগ করে তোকে আল্লাহ এত টাকা দিয়েছে